হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম গোল্ডেন প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি নুসরা জাহান আজকের ভিডিওতে জানাবো মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম সেই সাথে স্বর্ণের দাম বাড়ার কমার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের প্রতিদিনের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি ভিউয়ার্স আজ মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের দাম বেড়ে প্রতি বড়ি চার হাজার পাঁচশো উনপঞ্চাশ ইঙ্গিত এবং প্রতি গ্রাম তিনশো নব্বই ইঙ্গিত বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি চার হাজার তিনশো উনচল্লিশ ইঙ্গিত এবং প্রতিগ্রাম বাহাত্তর ইঙ্গিত করে ধার্য করা হয়েছে এছাড়াও সিঙ্গাপুরে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি বারোশো সাতানব্বই সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম একশো এগারো দশমিক বিশ সিঙ্গাপুর ডলার চব্বিশ ক্যারেট প্রিয় স্বর্ণ প্রতি গ্রাম একশো তেইশ দশমিক আশি সিঙ্গাপুর ডলার এবং প্রতিভরি চৌদ্দশো চুচল্লিশ সিঙ্গাপুর ডলার করে ধার্য করা হয়েছে ভিউয়ার্স আন্তর্জাতিক বিশ্ব অর্থনৈতিক মন্দা রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন এবং লেবালন ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে ভিউয়ার্স আজ ছিল এই পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে তার আগে জানিয়ে দিই আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা কনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন ধন্যবাদ সাথে থাকার জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন শেয়ার করুন আপনার ফেসবুক টাইমলাইনে